দক্ষিণ ত্রিপুরা জেলার যদি গ্রাম পঞ্চায়েতের ফলাফল বলা হয়, দক্ষিণ ত্রিপুরার মধ্যে মোট আসন রয়েছে নয়শো ছিয়াশিটা আসন রয়েছে গ্রাম পঞ্চায়েত। সেই নয়শো ছিয়াশিটা যে আসন রয়েছে, এটা ষাটটি ব্লকের মধ্যে রয়েছে, ষাটটি ব্লকের আন্ডারে রয়েছে নয়শো ছিয়াশিটা আসন। সেই নয়শো ছিয়াশিটা গ্রাম পঞ্চায়েতের ষাটটি ব্লকের মধ্যে হইতে শুধুমাত্র একটি আসন সিপিআইএম জয়ী হয়েছে, যেটা ভারতচন্দ্রনগর ব্লকের আন্ডারে রয়েছে। একটি আসন মাত্র সিপিআইএম জয়ী হয়েছে। দক্ষিণ ত্রিপুরার এই নয়শো ছিয়াশিটা গ্রাম পঞ্চায়েতের ষাটটি ব্লকের আন্ডারে ছয়টি ইন্ডিপেন্ডেন্ট আসনও জয়ী হয়েছে, ছয়জন মেম্বার জয়ী হয়েছে। তিনটি হচ্ছে ভারতচন্দ্রনগর থেকে এবং তিনটি হচ্ছে রাজনগর থেকে জয়ী হয়েছে। এখানে যদি দেখা যায় সিপিআইএম এর একটি ক্যান্ডিডেট এবং ইন্ডিপেন্ডেন্টের যদি ছয়টি ক্যান্ডিডেটকে একত্রিত করা হয়, তাহলে এখানে ষাটটি নাম্বার হয়। আর মোট যে আসন রয়েছে নয়শো ছিয়াশিটা থেকে ষাটটি আসন যদি বাদ দেওয়া হয়, তাহলে হবে নয়শো উনআশি নম্বর। এবং এই নয়শো উনআশিটা যে আসন রয়েছে বাকি দক্ষিণ ত্রিপুরার মধ্যে সবকটা আসন জয়ী হয়েছে বিজেপি দল জয়ী হয়েছে বাকি সবকটা আসন।